আসসালামু আলাইকুম। একি ঘোষণা দিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তারেক জিয়ার মাথায় হাত। বিএনপি অনেক দিন থেকে আশায় ছিল প্রশাসনিক কু করে বিএনপি ক্ষমতায় যাবে অথবা সেনাবাহিনীকে ব্যবহার করে বিএনপি ক্ষমতায় যাবে। যেহেতু নির্বাচন পরিচালনা করবে প্রশাসন, বিশেষ করে ডিসি এসপি, ওদেরকে ব্যবহার করে বিএনপি ক্ষমতায় যাওয়ার একটা পায়তারা করতেছিল এবং মূল স্ট্রাইকিং ফোর্স হিসাবে সেনাবাহিনী নির্বাচনী দায়িত্ব পালন করবে। সেনাবাহিনীকে অনেকভাবে ম্যানেজ করে হয়তো চেষ্টা করছিল যে বিএনপি ক্ষমতায় যাবে। সেই আশায় গুড়ে বালি বিএনপির, সে আশা একেবারে শেষ বিএনপির। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সেনাবাহিনীর একটা অনুষ্ঠানে অফিসার্স অ্যাড্রেসে ওখানে উনি স্পষ্ট করে বলছেন, আগামী নির্বাচন হবে শতভাগ অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে। কারো প্রতি কোনো ধরনের স্বজনপ্রীতি, পক্ষপাত অথবা আনুগত্য দেখানো হবে না। একদম স্পষ্ট বলছেন সেনা অফিসারদের উদ্দেশ্যে। জুনিয়র সেনা অফিসারদের উদ্দেশ্যে যেটা অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠান হয়, সেটা হলো জুনিয়র অফিসার্সদের উদ্দেশ্যে এই অনুষ্ঠানটা হয়। সেখানে একেবারে স্পষ্ট করে দিয়েছেন উনি যে কারো প্রতি কোনো ধরনের স্বজনপ্রীতি দেখানো হবে না, পক্ষপাত দেখানো হবে না, আনুগত্য প্রকাশ করা হবে না। অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে শতভাগ এবং সেনাবাহিনী তার দায়িত্ব শতভাগ সততার সাথে পালন করবে। এটাই সাধারণ জনগণ আশা করছে সেনাবাহিনী থেকে এবং প্রশাসন থেকেও এটাই আশা করে, কোনো দলের প্রতি পক্ষপাতমূলক কোনো আচরণ যেন করা না হয়, স্বজনপ্রীতি দেখানো না হয়, স্পেশাল কোনো দলকে যেন সুবিধা দেওয়া না হয়, কারো প্রতি আলাদাভাবে আনুগত্য প্রকাশ করা যেন না হয়। সাধারণ জনগণ ভোট দিবে, ভোটের মাধ্যমে যেই নির্বাচিত হবে উনি সরকার গঠন করবেন। মানুষ গত তিনটা নির্বাচনে ভোট দিতে পারেনি, অধীর অপেক্ষায় আছে এই নির্বাচনটা সুষ্ঠু, শতভাগ সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে, যেটার মাধ্যমে সরকার পরিবর্তন হবে। কোনো ধরনের অনৈতিক কোনো পথ অবলম্বন করে কেউ যেন ক্ষমতায় যেতে না পারে, এটা হলো সরকারকে নিশ্চিত করতে হবে এবং প্রশাসনের কর্মকর্তারাও যেন সেটা নিশ্চিত করেন ওনাদের সততা এবং ওনারা যেন কোনো দলের প্রতি হেলে না পড়েন, যেটা গত কিছুদিন থেকে অভিযোগ হচ্ছে যে একটা বিশেষ দলের প্রতি প্রশাসন হেলে পড়ছে, এই ধরনের কোনো অভিযোগ যেন না আসে। মানুষ অনেক আশায় আছে এই নির্বাচনটাকে নিয়ে। এই নির্বাচনটা উৎসবমুখর পরিবেশে হবে। এটা ডক্টর ইউনূসও ঘোষণা দিয়েছেন যে ইতিহাসে সেরা নির্বাচন হবে। ইতিহাসে সেরা নির্বাচন করতে গেলে যাদের যে প্রশাসনের যেসব কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগ আসবে, বিশেষ করে ডিসি, এসপি, ইউএনও, ওসি, এদের যার বিরুদ্ধে অভিযোগ আসবে সাথে সাথে যেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়, দ্রুত শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়, তাহলে প্রশাসনের নিরপেক্ষতা ধরে রাখা সম্ভব হবে, নাহলে সম্ভব হবে না, প্রশাসন হেলে পড়বে।
কারণ এই প্রশাসনে তো আওয়ামী লীগকে তিনটা নির্বাচন করার সুযোগ দিয়েছে, এরা এদের ব্যক্তি স্বার্থ হাসিল করার জন্য। আবার আরেকটা দলের প্রতি হেলে পড়বে ঠিক তাদের ব্যক্তি স্বার্থ হাসিল করার জন্য। এই প্রশাসনকে কঠোরভাবে নিয়ন্ত্রণ করতে হবে এবং যারাই অনিয়মের সাথে জড়িয়ে পড়বে তাদের বিরুদ্ধে দ্রুততার সাথে শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে। তাহলে একটা অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন করা সম্ভব হবে, যেটা সাধারণ জনগণও চায়, বিদেশিরাও চায় যে আমাদের দেশে একটা সামনে যে নির্বাচন হবে, এই নির্বাচনটা যেন অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য হয়। আর না হয় সরকার সমস্যায় পড়ে যাবে, কারণ দেশে একটা সংকট দেখা দিবে, আবার নতুন করে বিশৃঙ্খলা দেখা দিবে। যদি বিতর্কিত কোনো নির্বাচন করে, স্পেশাল কোনো দলের প্রতি যদি প্রশাসন অথবা সরকার আনুগত্য প্রকাশ করে, তাদেরকে যদি অবৈধ সুবিধা দেওয়া হয়, তাহলে মানুষ এই নির্বাচন মেনে নেবে না, রাজনৈতিক দলগুলি এই নির্বাচন মেনে নেবে না, সাধারণ জনগণও মেনে নেবে না। তখন দেশে রাজনৈতিক সংকট দেখা দিবে, দেশে বিপর্যয় দেখা দিবে। দেশে অর্থনীতি এমনিতে ভঙ্গুর অবস্থায় আছে, এটা একেবারে ভঙ্গুর হয়ে যাবে, দীর্ঘ সময়ের একটা দেশ সংকটে পড়ে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।